ভাদ্র মাস আসলে যেমন কুকুর পাগল হয়ে যায়, তদ্রূপ রবিউল আওয়াল মাস আসলে আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীরা পাগল হয়ে যায়। ঠিক। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
কিরে ভাই, আশ্চর্য হয়ে যায়, এই পাগল আবার কোথার থেকে জন্ম নিল? হঠাৎ করে পাগল আশ্চর্য ধরনের কথাবার্তা বলে। যা আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর দিকে মনোযোগ করাই, যে ভিডিওটা আপনারা শুরু থেকে দেখছেন বা দেখবেন, ভিডিওটার দিকে আপনারা লক্ষ্য করবেন, কোনো এক পাগল কোথা থেকে যে জন্ম নিয়েছে তা জানি না। পাগল উল্টাপাল্টা কি যেন কথা বলতেছে, অর্থাৎ ঈদ মিলাদুন্নবী প্রসঙ্গে। এই ব্যক্তি আলেম কিনা তাও জানি না, তার কথা হলো যে ঈদে মিলাদুন্নবীর দিন আসলে নাকি আব্দুল ওয়াহাব নজদির যারা লোকজন আছে তাদের, তাকে যারা ভালোবাসে তারা নাকি কুকুরের মতো, ভাদ্র মাসের কুকুরের মতো নাকি লাফালাফি করে। কিরে ভাই, জাতির কাছে আমার প্রশ্ন, জাতিকে আমি সুস্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা দিতে চাই, আপনারা আগের থেকে কেউ কমেন্টস করবেন না, আগের থেকে কেউ মন্তব্য করবেন না, আগে আমার কথাগুলো শুনুন, তারপর আপনাদের যা যা মন্তব্য কমেন্টস করা লাগে আপনারা শেষ সময়ে কমেন্টস বক্সে আপনাদের মনের কথাগুলো আপনারা জানিয়ে যাবেন। যদি ভুল হয় তাহলে আমাকে সংশোধন করাই দেবেন। সে কথাটা হলো এই, এই ভদ্রলোক বলতেছে যে ঈদ মিলাদুন নবীর দিন আসলে নাকি ভাদ্র মাসের কুকুর যেমন লাফালাফি করে, ঘেউ ঘেউ করে, অর্থাৎ ওয়াহাবিরা, অর্থাৎ আহলুল হাদিসরা বা হানাফি মাযহাবের যে একদল আপনার মিলাদুন নবী পছন্দ করে না, তারা নাকি খুব কুকুরের মতো ঘেউ ঘেউ করে। আচ্ছা ভাই বলেন তো দেখি, আপনাদের কাছে প্রশ্ন, জাতির কাছে আমার প্রশ্ন, এই যে কথাটা বলছে এই কথাটা কি সত্য? আদৌ সত্য না। কারণ আমরা সবাই জানি ভাদ্র মাস আসলে যেই কুকুর লাফালাফি করে, রাস্তাঘাটে ফালাফালি করে, রাস্তাঘাটে বেড়ায়, সেই কুকুর কিন্তু রাস্তাঘাটে যেভাবে চলাফেরা করে এভাবে কিন্তু আমরা কিন্তু করি না। রাস্তাঘাটে যারা চলাফেরা করে তারাই কিন্তু মাইকিং করে, হইহাল্লা দিয়ে, জিকির আজকার গান বাজনা করে কিন্তু মিলাদুন্নবী পালন করে। তাহলে কুকুরের যে স্বভাবটা, সেই স্বভাবটা কাদের ভিতরে? আজকে তারা আমাদেরকে বলতেছে, কিন্তু সেই স্বভাবটা কাদের ভিতরে? সেই স্বভাবটা তো তাদের ভিতরে। তারাই যে বলতেছে, তাদের ভিতরে তো সেই চিল্লাচিল্লি, তাদের ভিতরে তো এই লাফালাফি, তাদের ভিতরে তো এই ফালাফালি। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনাকে আমার ভিডিওর পাশাপাশি ডান সাইড আপনাকে আর একটা ভিডিও দেখাবো, আপনারা দেখবেন সেখানে নাচানাচি করতেছে কিছু যুবক এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে উপলক্ষে নিয়ে। তাহলে জাতির কাছে আমি বেশি লম্বা কথা বলতে চাই না, আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা আপনাদের মনের প্রতিক্রিয়া, মনের কথাটা আপনারা কমেন্টস বক্সে আমাকে জানিয়ে যাবেন।
যে ওই ব্যক্তি, যেই ভদ্রলোক আমার বাম সাইডে ভিডিও করতে থাকবে, উনি যে বলছে, উদাহরণ দিচ্ছে ভাদ্র মাসের কুকুরের মতো যাদেরকে বলা হয়েছে, আজকে সেই কাজটা রাস্তাঘাটে মাঠে ময়দানে কারা করতেছে? আমরা করতেছি না তারা করতেছে? তারাই কিন্তু সুন্নি নাম দিয়ে, তারা কিন্তু বড় গাড়ি সাজিয়ে, তারা কিন্তু বড় কিছু করে, তারপরে এই পীর সাহেবকে সাজিয়ে, ঢোল ঢগর বাজিয়ে, গান বাদ্য বাজিয়ে, এই মানুষকে জানান দিয়ে রাস্তাঘাটে কুকুরের মতো ঘেউ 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 করে সারা রাস্তাঘাট সব জায়গায় চিল্লাপাল্লা করে তারাই কিন্তু ঈদে মিলাদুন্নবী পালন করে। আর তারাই কিন্তু উল্টা আমাদের দোষ দিচ্ছে। আশ্চর্য ব্যাপার। এই জন্য আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, সংক্ষেপে এতটুকু কথা বললাম। ভিডিও দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এবং আপনাদের প্রত্যেকের মনের যে কথাগুলো আছে, দয়া করে সমস্ত মুসলমান ভাইদেরকে, দ্বীনি ভাইদেরকে, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চলেন, আমি সবার কাছে এতটুকু অনুরোধ রাখবো যে আপনারা এই ভিডিওটা দেখে কারাই কুকুরের মতো ভাদ্র মাসে কুকুরের মতো ঘেউ ঘেউ করে আর কারাই এই সমস্ত কাজগুলো রাস্তাঘাটে কুকুরের মতো করতেছে, এটা আপনারা আপনাদের মনের প্রতিক্রিয়াটা আপনারা কমেন্টস বক্সে জানাবেন ইনশাল্লাহ। এটা আপনাদের কাছে আশাবাদী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।